আরে তুমি এত পাগল হচ্ছ কেন?
সব পাগল না হইলে কি আছি? হ্যাঁ সোনা, কি অবস্থা?
আরে তুমি কি পাগল হয়ে গেছো? এখানে ভিতরে চলো।
তোর সইতেছে না সোনা।
আরে এখানে সমস্যা আছে, ভিতরে চলো না, চলো। ইস, তুমি না।
বাড়ি যা কি বললাম তো, ঢাকায় যাওয়া হলো না, খুব টেনশনের মধ্যে পড়ে গেলাম। কি ব্যাপার এত রাত্রে গেট খোলা, বুঝলাম না বিষয়টা। বাহ নুসরাত বাহ।
আরে তুমি তুমি ঢাকা যাও নাই?
না আমি কি ঢাকায় গেলে কি এত সুন্দর আর দৃশ্যটা দেখতে পারতাম? ও তাই তো বলি, আমার ঢাকা যাওয়া না, এরাও আমার ঢাকা যাওয়া নিয়ে তোমার এত তাড়াহুড়া কেন? আসলে সত্যি কথা বলতে কি জানিস, তোকে তো কোনোদিন সংসার করা সম্ভব না। এই তুমি এখানে দাঁড়াও, তোমার কোনো অপরাধ নেই, তোমার কোনো দোষ নেই, ঠিক আছে? বসো, এনে বসো। আসলে তোরে যে খারাপ জায়গাতে নিয়ে এসে তোর একটা নতুন জীবন দিতে চাইছিলাম, তোরে নিয়ে সংসার করতে চাইছিলাম, এইটাই ছিল আমার চরম ভুল। আসলে একটা সত্যি কথা কিছু তো আমরা বাংলায় প্রবাদ আছে না, যে কুকুরে গু খায় এই কুকুরের কিন্তু গুড় দিকে নজর, ঠিক আছে? তোর এই ব্যাপারটাই এমন। এটা কতদিন ধরে চলতেছে? আমি অত সাপো করতেছিস কেন? তোদের নিয়ে সংসার হয় না। কি গো দুলা ভাই, বাড়ি কই? কথা কও না কেন, বাড়ি কই? ও সিরাজগঞ্জ, বুঝছি। তাই তো কই, হ্যাঁ আমার প্রতি খেয়াল থাকে না, মাঝে মাঝে কবে যাবা ঢাকায়, কবে বা। হ্যাঁ সুন্দর সুন্দর ভালো।
দাও আমার।
এই চুপ, কোনো কথা কবা না, ঠিক আছে?
ভাই আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন, আমি জায়গা, আমি জায়গা ভাই।
না ভুল হয়নি ভাই, শোনো, হ্যাঁ তোমার পছন্দ, আর এই শোন, এই তোমাদের পছন্দ, তুমি ওরা নিয়ে যাও, ঠিক আছে? তোর মতন মেয়ে আমার দরকার নেই, তোর মতন মেয়ে নিয়ে আমি সংসার টংসার করবো না, ঠিক আছে? তুমি ওরা নিয়ে যাও, যাও।
ভাই আপনি কি করতেছেন এগুলা?
কি কম মানে, হ্যাঁ নিয়ে যান। তুমি কি জানো ভাই, এনে বসো, একটা কথা কই ভাই, ঠিক আছে?
কোন
আমি জানি ও যদি সুযোগ না দিছে তুমি আইতে পারতে না, এটা আমি বুঝি ভাই, ঠিক আছে? একটা ছেলে অযথা খারাপ হয় না, একটা মেয়ে যতক্ষণে না ইশারা দিছে। তাহলে একটা কথা কই তোমারে, ও কোন জায়গায় ছিল জানো?
কোন
কারণ আমি আমার বলতে লজ্জা হচ্ছে, ঠিক আছে? ও না খারাপ কাজ করতো, বুঝছো? তাহলে একদিন দেখে আমার খুব দয়া হয়েছে, তারপরে তারা নিয়ে এসে বিয়ে করে সংসার করে, এই তোরে আমি কি কি দেই না, এই তোরে সিম দিছি, সোনার জুলো, যা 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 লাগে, এই কত টাকা দামের শাড়িটা তুই জানিস? হ্যাঁ, তোরে দেই নি কি? তোরে সুখে থাকার জন্য আমি সবই করছি, তারপর তুই এটা কেন করলি? ক, এটা করা তোর কি ঠিক হলো? হ্যাঁ, তাহলে তুমি তো শুনলা না, তাহলে কোথা থেকে নিয়ে আসছি?
হ্যাঁ ভাই।
কি এই কাজটা করা ঠিক আছে ভাই? তুমি কও।
আর শোনো, তুমি আমাকে কি বলছো, ভাইয়ের বিষয়ে যেগুলো কথা বলছো তুমি, তার তো একটুও আমি মিল পাইতেছি না। ভাই এত তোমাকে ভালোবাসছে, যে কিনা তোমাকে খারাপ জায়গায় থেকে নিয়ে ভালো বানাইছে, আর তুমি আমাকে কি বলো জ্বালায়, ভাত কাপড় দেয় না ঠিক মতো, এগুলো তুমি আমাকে বলছো।
কি কইছো? এই তোরে আমি জ্বালাই, হ্যাঁ, এই তোর রাজধানী করে রাখছি আমি, ঠিক আছে? আসলে সব সুখ কিন্তু সবার ভাগ্যে সয় না।
ছি, আমার নিজেরই লজ্জা হইতেছে, আমি যে তোমার কাছে আইছি, তারপর আমার নিজেকে খারাপ মনে হইতেছে কতটুকু জানো।
ইস, এত ভালোবাসলাম, রাস্তার থেকে নিয়ে আসার পরও যদি যে মানুষটা যদি ভালো না হইতে পারে ভাই, তাহলে এখানে তো আমার আর কিছু করার নেই ভাই, আছে? তো যাই হোক ভাই, তুমি এক কাজ করো, তোমার কোনো ভুল নাই, তুমি ওকে নিয়ে যাও, সমস্যা নেই ভাই, তুমি ওকে নিয়ে যাও, যাও, আগে যাও।
ভাই ভাই শোনেন, আমি একটা কথা বলি।
ও ভাই, তোমারে পায়াও খুশি সুখী, আমার দেশে সুখী না ভাই, আমি ভালো কথা তো বলতেছি।
হ্যাঁ শোনেন ভাই, শোনেন শোনেন, যে আপনি খারাপ জায়গা থেকে নিয়ে এসে ভালো বানাইতে পারেন নাই এত ভালোবাসার পরে, আর সে আমার কাছে যা কতটুকু ভালো হবো ভাই, আমার জানা বোঝা হয়ে গেছে ভাই। মাপ চাই ভাই আপনার কাছে, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন ভাই। আমি এরকম কাজ আর করবো না, এরকম কারোর পাল্লা করবো না ভাই, আমি বুঝতে পারিনি। আর এদের মতো মেয়েদের এরকম শাস্তি হতে, এমন শাস্তি হওয়া উচিত, ঠিক আছে? আমি এটা চাই।
ওরা আর কি শাস্তি দেবো ভাই, যা পাইলাম আমি। এই যা, তোর আমার দরকার নেই, যা যা।
এই শোনো না, আমারে শেষবারের মতো আর একবার ক্ষমা করে দাও।
কি তোর কোনো কথা শুনবো না
আমি
ভাই, তুমি যাও, যাও, তুমি যাও, ঠিক আছে, যাও, তুমি যাও ভাই।
মাফ করে দেন ভাই, আমার খুব ভুল হয়েছে ভাই, আমি বুঝতে পারিনি, আপনাকে আমি চিনতে পারিনি, ভুল হয়েছে ভাই।
আমি বুঝতে পারছি ভাই, আমি তোমার দোষ দিই না, আমি তোমার দোষ দিচ্ছি না। তুই যা, যা, তোর সাথে আমার কোনো আর কথা নেই, যা এখান থেকে।
শোনো না, এত রাত আমি কই যাবো?
তুই কই যাবি না যাবি এটা আমার দেখার বিষয় নেই, তুই রাস্তায় গিয়ে মর, আমার কোনো সমস্যা নেই। তোর মতো মেয়ের মুখ দেখাও পাপ, ঠিক আছে? তুই যা, এখান থেকে যা, যা।
তুমি আমারে মাফ করে দাও, আর কোনোদিন এমন ভুল করবো না আমি।
তোর কথা কিসের ভুল? এই এটা ভুল না, ঠিক আছে? এটা হলো অপরাধ, এটা ভুল না, এটা ভুল না, ঠিক আছে?
তুমি আমাকে একটা বার মাফ করে দেখো, একটা বার মাফ করে দেখো।
না, তোরে মাফ করার মতন আমার কোনো অপশনই নাই, ঠিক আছে? তোর সাথে আমার সংসার করা তো দূরের কথা, তোর সঙ্গে কথা বলতে আমার ঘৃণা হচ্ছে এখন, ঠিক আছে? ঠিক আছে, যা তো।
যা তো তুই এনতে যা, তোর সাথে
শোনো না, আমার আর একটা বার সুযোগ,
তুই আমার স্যার, তোর সাথে আমার কোনো কথা নাই, ঠিক আছে? তোর যাইতে হচ্ছে, তুই যা এনতে।
আমি এই রাতে কই যাবো?
তুই কই যাবি না যাবি এটা আমার দেখার বিষয় না, তুই রাস্তায় গিয়ে মর।
তুমি তুমি আর একটা বার আমাকে ক্ষমা করে দাও, একটা বার।
তোর মতন মেয়ে এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নাই, ঠিক আছে? তুই যা, তুই এনতে যা, যা এখান থেকে।
আমার আর একটা বার মাফ করে দাও না, দাও না, আমি আর কখনো ভুল করবো না।
না না না, তুই আমার পাশা না, পাশা
তুমি আমার একটা বার মাফ করে দাও, আমি আর কোনোদিন এই ভুল করবো না, তুমি আমাকে মাফ করে দাও।
না, তুই পাশা না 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 না, অসম্ভব।
আমি আর কোনোদিন এই ভুল করবো না, তুমি আমাকে একটা বার মাফ করে দেখো, একটা বার। তো ক্ষমা চাইলে আল্লাহ তো ক্ষমা করে। তোমার কাছে আমি কত মিনতি করতেছি, তুমি একটা বার আমার মাফ করে দিয়ে দেখো। তুমি একটু ক্ষমা করে দাও আমাকে।
আচ্ছা ঠিক আছে, দেখি, ওঠো ওঠো। শোনো, তোমার একটা কথা বলি, আমি তোমারে অনেক ভালোবাসি, তোমারে আমি অনেক অনেক আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি। তুমি ওই পথের মেয়ে, চাই নাও আমি তোমারে বিয়ে করছি, এটা তোমার বোঝা উচিত ছিল। তুমি যে কাজ করছো, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ যদি ক্ষমা করে আমি স্বামী হিসেবে তোমাকে ক্ষমা করে দিলাম। আর কোনো দিন কোনোভাবে খারাপ কোনো চিন্তা ভাবনা নিবে না। মানুষকে মরতে হবে, তোমাকে মরতে হবে, আমাকে মরতে হবে, ঠিক আছে? আর যেন এই কাজটা কখনোই তোমার মাথার মধ্যে না আসে, ঠিক আছে? আর কখনো।
আচ্ছা ঠিক আছে, তোমার কথা মতো এখন আমি চলবো।
আচ্ছা ঠিক আছে, যাও, ওই যে আমার ব্যাগ আছে, ব্যাগটা নিয়ে আসো, যাও।